ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আব্দুল্লাহেল ওয়াফী, কনসালটেন্ট, জাতীয় অর্থোপেডিক হসপিটাল বা পঙ্গু হসপিটাল, ঢাকা। আজ আমি কথা বলবো রগ কেটে গেলে কি করনীয়। আপনারা জানেন আমাদের ইনজুরি হলে বা অ্যাক্সিডেন্টে কিংবা হঠাৎ করে কিছু কাটতে গেলে আমাদের রগ কেটে যেতে পারে। এগুলো কমনলি ওয়ার্কারদের হয়ে থাকে, এছাড়াও অ্যাক্সিডেন্টে যে কারো হতে পারে। রগ কেটে গেলে আমরা বলবো যে দ্রুততম সময় আমাদের শরণাপন্ন হবেন, কারণ প্রাথমিক যে অপারেশনটা হয় সেটিতে কিন্তু রগ খুব দ্রুতই সমাধান সম্ভব হয়। কিন্তু অনেকেই সেটা প্রাথমিকভাবে একটু ব্যান্ডেজ করে অপেক্ষা করেন, কিন্তু পরবর্তীতে ওই রগটা জোড়া লাগানো আর সম্ভব হয় না, তখন কিন্তু অন্য রগ নিয়ে সেটাকে রিপ্লেস করতে হয়। এই জন্য রগ কেটে গেলে আমরা বলবো প্রাথমিকভাবে সেটা পেঁচিয়ে আমাদের দ্রুততম সময়ে বা চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের শরণাপন্ন হওয়ার চেষ্টা করবেন। তো এই প্রাইমারি ট্রিটমেন্টে আমরা যদি প্রাইমারিভাবে এটাকে রিপেয়ার করে দিই, রিকনস্ট্রাকশন করে দিই, তাহলে কিন্তু এটি দ্রুত আরোগ্য হয়। কিন্তু এছাড়া দেরিতে আসলে তখন কিন্তু ওই রগের ভায়াবিলিটি নিয়ে প্রশ্ন থাকে। অতএব আমাদের কাছে দ্রুততম সময়ে আসবেন, রগ কাটার সমাধান কিন্তু খুব দ্রুতই সম্ভব। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।